বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রী হিসাবে ঢাকায় যাবেন শেখ হাসিনা, বর্তমান অবৈধ সরকার তাকে স্যালুট জানাবে। এরপর জানিয়ে দেব, হাসিনাকে দেশে ফেরাতে গোপনে তৎপর আওয়ামী লীগ, ব্যাপক তল্লাশি নজরদারির নির্দেশ ইউনূস সরকারের। এবার উপদেষ্টা আসিফ মাহমুদ ও নূরজাহানের পদত্যাগের দাবি। এবং সবশেষে জানিয়ে দেব, মে মাসেই শেখ হাসিনার বিচার শুরু, আল জাজিরাকে ডক্টর ইউনুস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকারকে অবৈধ বলে ব্যাখ্যা দিয়েছেন ভারতের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। বলেছেন, বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি প্রধানমন্ত্রী হিসাবে ঢাকায় ল্যান্ড করবেন এবং বর্তমান সরকার তাকে স্যালুট জানিয়ে গ্রহণ করবে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের খবরে বলা হয়েছে, গতকাল মঙ্গলবার পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার গোয়ালডাঙ্গার বসিরহাটে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় বিজেপি ও বিভিন্ন হিন্দু সংগঠন প্রতিবেশী দেশের ধর্মীয় সংখ্যালঘুদের ওপর কথিত নিপীড়নের অভিযোগে বিক্ষোভ প্রদর্শন করে। বিজেপির এই নেতা বলেন, দয়া করে হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ করুন, আমাদের মন্দিরগুলোর ওপর আক্রমণ বন্ধ করুন। ষোলো তারিখে আমরা একটি বড় সভা করব। মোহাম্মদ ইউনূসের সরকার কোনো বৈধ সরকার নয়, তারা চরমপন্থী, তারা উগ্রবাদী, তারা মানবতার বিরুদ্ধে, তারা তালেবানের মতো। ডক্টর ইউনূসের সরকার শেখ হাসিনার বৈধ সরকারকে সরিয়ে দিয়েছে। শুভেন্দু আরও বলেন, শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে ফিরে যাবেন। শেখ হাসিনা বৈধ প্রধানমন্ত্রী, তারা অর্থাৎ ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার অবৈধ। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে ঢাকা বিমানবন্দরে নামবেন, তাদের তাকে স্যালুট করে অভ্যর্থনা জানাতে হবে। শেখ হাসিনাকে দেশে ফেরাতে গোপনে তৎপর আওয়ামী লীগ। সংগঠনের প্রতিটি ইউনিট থেকে দুইশো আড়াইশো নেতাকর্মীকে এক সপ্তাহের মধ্যে ঢাকায় জড়ো হতে নির্দেশ দিয়েছে শেখ হাসিনার দল। এই মর্মে গোপন গোয়েন্দা রিপোর্ট হাতে পেয়েছে বাংলাদেশ সরকার। এই রিপোর্টের ভিত্তিতে বাংলাদেশ পুলিশ বাহিনীর জন্য বিশেষ নির্দেশ জারি করা হয়েছে। তাতে বলা হয়েছে, এক, সকলের গতিবিধি পর্যবেক্ষণ করতে হবে। দুই, যাদের বিরুদ্ধে মামলা মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে তাদের চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে। তিন, গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট তৈরি করতে হবে। চার, ফেরিঘাট, রেল স্টেশন ও বাস স্ট্যান্ডের ওপর নজরদারি বাড়াতে হবে। পাঁচ, স্থানীয় রাজনৈতিক বৃন্দের সহযোগিতা নিয়ে ঢাকামুখী কার্যক্রম মোকাবেলা করতে হবে। এই ব্যাপারে বিএনপি, জামাত ইসলামী ও এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির সাহায্য নিতে পুলিশকে নির্দেশ দিয়েছে বাংলাদেশ পুলিশের সদর দপ্তর। নির্দেশিকায় আরও বলা হয়েছে, সমস্ত সমাজ মাধ্যমে নজরদারি চালাতে হবে। আওয়ামী লীগকে অর্থ দিয়ে সাহায্য করে এমন ব্যক্তিদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে পুলিশ সদর। এমনকি ভাড়ায় চালিত বাস, মিনিবাসের ওপর নজর রাখতে হবে। পুলিশের এই নির্দেশিকা নিয়ে তীব্র প্রতিক্রিয়া দিয়েছে আওয়ামী লীগ। তাদের বক্তব্য, আওয়ামী লীগের নেতাকর্মীদের নতুন করে জেলে পুরতে কাল্পনিক গোয়েন্দা রিপোর্টের কথা বলছে পুলিশ। সেই সঙ্গে আওয়ামী লীগ বলছে, শেখ হাসিনা একদিন সসম্মানে দেশে ফিরবেন। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও উপদেষ্টা নূরজাহান বেগমের পদত্যাগের দাবি করেছে বৈষম্যবিরোধী কর্মচারী ঐক্য ফোরাম। একই সঙ্গে তাদের দুর্নীতিবাজ দুই এপিএসকে অব্যাহতি প্রদান করায় সরকারকে ধন্যবাদ জানিয়েছে সংগঠনটি। দুই এপিএসকে অব্যাহতি দেওয়ায় জনমনে কিছুটা স্বস্তি ফিরেছে বলে উল্লেখ করা হয়েছে। রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে দুই উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে কর্মচারী ঐক্য ফোরাম। এতে বলা হয়, গণমাধ্যমে প্রকাশিত তথ্য মতে মোয়াজ্জেম হোসেন তদবির বাণিজ্য করে চারশত কোটি টাকা অর্জন করেছে। একই অভিযোগ স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবি ও ডক্টর মাহমুদুল হাসানের বিরুদ্ধে। কিন্তু ডক্টর মাহমুদুল হাসানকে এখনও অপসারণ করা হয়নি। তারা বিভিন্ন মন্ত্রণালয়ে ঘুরে ফিরে বদলি, পদোন্নতি, পদায়ন ও টেন্ডার ইত্যাদি তদবির করেছে বলে অভিযোগ আছে। আরও উল্লেখ করা হয়, বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা তাদের ভয়ে তটস্থ থাকত ও তাদের নির্দেশ মতো অবৈধ তদবির বাস্তবায়ন করত। স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, তারা কি করে অদৃশ্য ইঙ্গিতে বা আশ্রয় প্রশ্রয় ব্যতীত এমন সব দুর্নীতিতে লিপ্ত হয়েছিল? মোটেই না। সঙ্গত কারণেই তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি আঙ্গুল ওঠে। দুই উপদেষ্টার পদত্যাগ দাবি করে বিবৃতিতে বলা হয়, জনমনে এসব প্রশ্নের সদুত্তর প্রদানের জন্য নিজেদের অক্ষমতা ও নৈতিক কারণেই উপদেষ্টা আসিফ মাহমুদ ও উপদেষ্টা নূরজাহান বেগমের পদত্যাগ করা উচিত। অবিলম্বে এই দুই উপদেষ্টার পদত্যাগ দাবি অথবা তাদের অপসারণ করার জন্য সরকারের প্রতি আহ্বান জানায় সংগঠনটি। জুলাই আগস্ট গণহত্যার মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার মে মাসের শুরুতেই শুরু হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা সাক্ষাৎকারমূলক এক অনুষ্ঠানে তিনি এ কথা জানান।
রোববার সাতাশে এপ্রিল আল জাজিরার বৈশ্বিক নেতাদের সাক্ষাৎমূলক অনুষ্ঠান টক টু আল জাজিরায় Doctor Mohammad Yunus real reform are just are new ruling class in Bangladesh এ জুলাই বিপ্লব, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া, তার সরকারের দুর্নীতিসহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন ডক্টর ইউনুস। শেখ হাসিনার বিচার প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই আগস্ট সংঘটিত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনার সংশ্লিষ্টতা জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে। সেই ভিত্তিতেই মে মাসের শুরুতে আনুষ্ঠানিকভাবে তার বিচার প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। সাক্ষাৎকারে উপস্থাপক ডক্টর ইউনুসকে প্রশ্ন করেন, এটি কি বলা ঠিক যে শেখ হাসিনার পতনের পরে মধু চন্দ্রিমা এখনও সম্ভবত শেষ হয়েছে? বেশ কিছু বড় চ্যালেঞ্জ রয়েছে, সেগুলোর সুনির্দিষ্ট জবাব আপনাকে দিতে হবে, কারণ পুরনো ক্ষমতাধরদের প্রভাব রয়েছে, অন্যরা রাজনৈতিক শূন্যতাকে কাজে লাগাতে চাইতে পারে, যেমন লাখ লাখ রোহিঙ্গা শরণার্থী রয়েছে, এর সমাধান কি বাংলাদেশ একা করতে পারবে? জবাবে অধ্যাপক ইউনূস বলেন, দুটি বিষয়, একটি জনগণের অধৈর্য নিয়ে, তা মধুচন্দ্রিমা শেষ হোক বা না হোক, বাংলাদেশের পরিস্থিতি দেখে মানুষ মনে করে অন্তর্বর্তী সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। তারা বলছে না অন্তর্বর্তী সরকারকে যেতে দাও, আজ আমাদের নির্বাচন, কেউ তা বলেনি, এই দিকেই আমরা যাচ্ছি। আমরা এমন কোনো সমস্যার মুখোমুখি হইনি যেখানে লোকেরা বলছে যত তাড়াতাড়ি সম্ভব তাদের হস্তান্তর করো।